বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আমি আমার বিয়ের বিয়ের দিনের অর্থাৎ দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হলাম। ইতিমধ্যে দেখেন গেছে পর্বে আপনারা যারা দেখেছিলেন আর যারা আমার ভিডিওটা দেখতে পারেননি, আমি শুরুতেই তাদেরকে আই বাটনে উপরে আপনাদেরকে প্রথম পর্বের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কিশোরগঞ্জে এসে পড়েছি ঢাকা থেকে। ইতিমধ্যে আমার সম্বন্ধী এবং সম্বন্ধীর ফ্রেন্ড সার্কেল সবাই মিলে এসে পড়েছে আমাদের রিসিভ করার জন্য। আমরা যখন কিশোরগঞ্জের শহরে এসে পড়েছিলাম তখনই তাদেরকে কল করে জানিয়ে দিয়েছিলাম যে আমরা এসেছি এবং তারা আমাদেরকে রিসিভ করার জন্য এসে পড়েছে। প্রথমেই হোন্ডার বহর, দ্বিতীয়ত আমার গাড়ি এবং তৃতীয় হলো আমাদের পিছনে যে বাস। এবং বাস নিয়ে আসার কারণ হলো এতগুলা মানুষ একসাথে যে মজা এনজয় করতে করতে আসছে, সেটা ছিল সবচেয়ে প্রধান জিনিস। এখন আমরা চাইলে কিন্তু মাইক্রো গাড়ি তিন চারটা নিয়ে আসতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে হয়তো কি সবাই যে একত্র আছে, একত্রতা বা যে সবাই মিলে যে মজা করতে করতে আসলো, এই মজাটা কিন্তু আসলে হইতো না। তো এই মজাটা বজায় রাখার জন্য, এই জিনিসটা কন্টিনিউ করার জন্য আমি বাধ্য হয়ে বাস নিচ্ছি। আমার আত্মীয় স্বজন কোনো কিছু মাইন্ডে নেয়নি, আপনারাও কোনো কিছু মাইন্ডে নিয়েন না। এবং তারা সবাই আমার ফোর্স করছে যে বাস নিয়ে আসার জন্য। দেখেন আমাকে মানে আপ্যায়ন করার জন্য, আমাকে রিসিভ করার জন্য আমার শালা শালীরা সবাই মিলে একদম উপস্থিত হয়ে দাঁড়ায় রয়েছে। মানে কখন আমি আসুম, কখন গাড়ি থেকে বের হব, মানে তারা আমাকে রিসিভ করবে। আমার ছোট ছোট শালা শালি যারা আছে, বড় বড় শালা শালি ছিল, মানে শালির সংখ্যাটাই বেশি শালার সংখ্যার থেকে। সবাই অধীর আগ্রহে দাঁড়ায় ছিল কখন আমি বের হব গাড়ি থেকে, কখন আমাকে রিসিভ করবে তারা। তো ইতিমধ্যে দেখেন আমার বা যে বাসের যে যত আত্মীয় স্বজন ছিল, আমার বন্ধু বান্ধব, আমার ছোট ভাইয়েরা, আমার সমস্ত আত্মীয় স্বজন সবাই বাসে থেকে নেমে গেছে। নেমে তারা আমার শ্বশুরবাড়ি পুরোটা ঘুরে দেখতেছে, সবাই এনজয় করতেছে। আমি গাড়িতেই বসা ছিলাম, যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে সব মানে আমাকে রিসিভ করার জন্য ওনারা আসবে। গ্রামের নিয়ম আর কি এটা, যে জামাই নিজে আসে না কিংবা জামাইয়ের বাড়ির আত্মীয় স্বজনের সাথে আসে না, তাদেরকে রিসিভ করার জন্য আর কনের বাড়ি থেকে অর্থাৎ বউদের বাড়ি থেকে মুরব্বীরা যারা আছে তারা আসে। দেখেন বোম ফুটানোর ব্যবস্থা চলতেছে, প্রক্রিয়াধীন রয়েছে। আমার মানে ভাই ব্রাদার বন্ধু বান্ধব এত বেশি এনজয় করছে যে মানে তারা বোম টোম ফুটায় একদম ধুমধারাক্কায় মনে করেন। আমি তো এত সুন্দর একটা মোমেন্ট, এত সুন্দর একটা মুহূর্ত কোনো কিছু এনজয় করতে পারি না। এই যে আপনাদের সাথে কথা বলতেছি, কথা বলার ফাঁকে ফাঁকে ভিডিওটা দেখতেছি, আর এই যে আতশবাজি বলেন, এই বোম ফুটানো বলেন, বোম টোম ফুটানো শেষ। এখন আমাকে বরণ করার পালা এবং ইতিমধ্যে সবাই প্রস্তুতি শুরু করে দিছে। সবাই বেশি বেশি করে মানে কখন আমি বের হব, কখন জামাই আসবে। আসলে এই মোমেন্টামটা আমরা অপেক্ষা করি, কখন অন্য একটা বিয়েতে যাই, কখন জামাই বের হবে, জামাইরে দেখুম। হ্যাঁ, সবাই মিলে দেখেন এত এত মানুষ, মানে আমি তো অবাক হয়ে গেছি। যত বেশি মানে মানুষজন ছিল তাদের আগ্রহটা কিন্তু আরো বেশি ছিল আমাকে দেখার জন্য। মানে ঢাকা থেকে যেহেতু বরযাত্রা আসছে, ঢাকার বরযাত্রা দেখতে কেমন হবে সবাই কথাবার্তা বলতেছিল, সবাই সবার সাথে দেখা করতেছিল। ইতিমধ্যে তাদের আত্মীয় স্বজন আসছিল, তারাও আমাদের সাথে প্রবেশ করছিল। তাই বোঝা যাচ্ছে না কারা ঢাকা থেকে আসছে কারা গ্রাম থেকে গেছে, ওরা মানে এতটা মিশে গেছিল। এই জন্য ইতিমধ্যেই আমাকে রিসিভ করার জন্য বউয়ের বাড়ি থেকে বউয়ের নানা এবং বউয়ের আরেক নানি ওনারা এসে পড়েছে। এটা হলো আমার আপন নানা শ্বশুর এবং যাকে দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়ানো উনি হলেন নানার বোন। নানা আমাকে আংটি পরা দিচ্ছে। গ্রামের রীতিনীতি এটাই ছিল যে মানে গাড়ি থেকে যখন জামাইকে নামানো হবে তখন আংটি পরা দেওয়া হবে। আমাদের ঢাকায় যেটা হয় কি, স্টেজে নানা শ্বশুর কিংবা দাদা শ্বশুর যদি থাকে এই কনের, কিংবা বাবা যদি থাকে, তারা যায় জামাইকে ঘড়ি পরা দেয় কিংবা আংটি পরা দেয়। এবং তাদের গ্রামের নিয়ম, যেহেতু আমরা যেহেতু গ্রামে বিয়ে করতে গেছিলাম, তো তারা তাদের নিয়মটা পালন করতেছিল। আমি এসে পড়লাম গেটে এবং দেখেন আমার কেক, আমার শরবত সব কিছু একদম মানে স্প্রে এত পরিমাণে মারামারি হয়েছে সেটা তো বলার কোনো অপেক্ষাই নাই, একদম তছনছ করে দিছে স্প্রে মাইরা। সবাই বেশ এত বেশি এক্সাইটেড ছিল, সবাই এত বেশি মানে আনন্দ করতেছিল। এখন আমার যে পরনের যে ফুলের মালাটা আছে সেটা সহ একদম স্প্রে দিয়ে নাস্তা না পোত। আমার যে ভাড়া করা শেরওয়ানিটা ছিল, পাগড়ি ছিল, আমি তো এইগুলা নিয়ে বেশি চিন্তা ছিলাম যে এত কষ্ট করে ভাড়া করে নিয়ে আসছি, এত দাম নিছে। হ্যাঁ, আমি ওনারা যদি বলতো আগে যে না এত পরিমাণে স্প্রে মারবো আমার শরীরে আর এত পরিমাণে পোলার দিয়ে গোসল করা দিব, তাহলে আমি কিন্তু এটা কিনেই নিয়ে গেতাম, আমার আর ভাড়া করা লাগতো না। আল্লাহ জানে কয় টাকা জরিমানা দেওয়া লাগবো। আসলে ওই মুহূর্তে এই জিনিসটাই মাথায় আসতেছিল। চশমা টশমা সব কিছু একদম মানে স্প্রেতে একদম নাসা নাস্তানা ভূত হয়ে গেছে, কথাটা বুঝতে পারছেন? হাসিও লাগতেছে, মানে অবাক হচ্ছি যে তখন মানে কেমন একটা মোমেন্টাম ছিল, সবাই এত বেশি এনজয় করতেছে। আমার শালিরা যারা সামনে ছিল তাদের অবস্থাও খারাপ হয়ে গেছে, কিন্তু তারা অপ্রতিরোধ্য ছিল যে না এত কিছু হয়ে যাক, যত যা মন চায় তাই হয়ে যাক, এইখান থেকে জামাইকে ছেড়ে যাওয়া যাবে না, যদি ছেড়ে যাই তাহলে গেটের সালামিকে দিব, বকশিসকে দিব, তাই না? এটা একটা ব্যাপার ছিল। তো আসলে এই সময়টা, এই মুহূর্তটা ভালো লাগে। কোনো মতন একটু কষ্ট মষ্ট করে হয়তো কিছুটা কোনো একটা মিষ্টি বাঁচাইতে পারছে আমার জন্য, সেটারে মানে খাওয়ানোর ব্যবস্থা করতেছে। আমার বন্ধু বান্ধবরাও সবাই ভালো লাগতেছে, মানে সবাই এত বেশি এনজয় করলো। আমার নানা শ্বশুর ছিল, নানি শাশুড়ি ছিল, হ্যাঁ হ্যাঁ। তো এই যে মোমেন্টাম, আমার আবার আগ্রহ ছিল যে কখন আমার ওয়াইফকে দেখুম, হ্যাঁ কতক্ষণ লাগবে তাকে নিয়ে আসতে, আসছি বিয়া গরম দিয়ে বউ নিয়ে চলে যাবো, এমন একটা মানে ফিলিংস ছিল ভিতরে। তো মানে এখন এত কিছু যে মানে বিয়ের সময় হয়, আমরা তো দেখে আসছি, মনে হয় কি শর্টকাট। পরের বিয়েতে কথা আছে না যে মানে মানুষ ঘুরে ফিরে এনজয় করে, আমরাও সেটাই করতেছিলাম, ঘুরতাছি ফিরতাছি এনজয় করতেছি অন্য অন্য বিয়েতে যখন যাই। আর নিজের বিয়েতে যখন আসছি, নিজের কাঁধে যখন সবকিছু পড়ছে, তখন আর কি বুঝতে পারতেছি যে আসল ঠেলা কারে কয়। তো এখন দেখেন আমি প্রবেশ করতেছি আমার নানা শ্বশুরের বাড়িতে এই প্রোগ্রামটা হয়েছিল। তো প্রোগ্রাম যেহেতু স্টেজ যেহেতু ওইখানে সাজানো হয়েছে, হলুদ ওইখানে হয়েছে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার নানা শ্বশুরের বাড়িটা একটু বেশি গুছানো, আর নানা শ্বশুরের বাড়িটা বেশি বিশাল বড়। আর এই জন্য ওনার উঠানটাই নেওয়া হয়েছিল। ওনার পুকুর পাড়ের সামনে যে দৃশ্যটা এত সুন্দর, এত মনোরম ছিল, আমার আত্মীয় স্বজন যারা পৌঁছাইছিল ওইখানে, তারা তো মানে এই পুকুর পাড় রেখে, এই পুকুর পাড় ছেড়ে উঠতেই চায় নাই। আসলে আমরা তো গ্রামের মানুষজন এত কিছু দেখি না সহজে, তাই না? আমরা গ্রামের মানুষজন যেমন পুকুর, নদী, নালা, গাছপালা দেখে অভ্যস্ত, আমরা আসলে কিন্তু সে অভ্যস্ত না। আমরা মনে করেন ঢাকার মানুষ, আমাদের কাছে একটা পুকুর মানে অনেক কিছু। একটা সময় আমাদের এখানে পুকুর ছিল, এখন নাই। একটা সময় আমাদের এখানে আহ ইয়া ছিল, নদী নালা ছিল, এখন সেটা কিন্তু নাই। এখন আমাদেরও ভালো লাগতেছে এই প্রকৃতি দেখতে, এই প্রকৃতি বাতাস খাইতে। যেহেতু সবাই বেড়াইতে গেছে, সবার একটা আনন্দের মানে মাত্রাটা ছিল অন্যরকম। দেখেন ইতিমধ্যে আমি বাড়িতে প্রবেশ করলাম। আমার যে মানে যেমনে আমার শালা শালিরা সবাই মিলা ঘেরা রাখছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হ্যাঁ আমার নিয়ে পাচার পুচার করে দেয়। আমার বন্ধু বান্ধবদের বলতেছিলাম যে তোরা কই, তোরা কোথায় গেলি, তো তোরা আমার থুয়া কোথাও ওদিক ঘুরতেছোস, তোরা বেশি এনজয় করতেছোস। আসলে ওরা এত বেশি এক্সাইটেড ছিল যে সেটা বলার কোনো অপেক্ষা থাকে না। ইতিমধ্যে আমি আমার স্টেজে আমার জন্য যেখানে বসারও ব্যবস্থা করা হয়েছিল, স্টেজ সাজানো হয়ে গিয়েছিল। আর স্টেজে উঠে গেলাম, উঠে সবাইকে সালাম দিলাম এবং সবাই মিলে কিছু ফটোশুট করতেছিলাম। ফটোশুটে ফটো সেশন চলতেছে। জামাই হওয়ার মানে সৌভাগ্যটা সবার ভাগ্যেই হয়, হ্যাঁ, জামাই হওয়ার সৌভাগ্যটা সবার ভাগ্যে হয়। তো যে জামাই হয় সে বুঝে যে আসলে কিরকম একটা ফিলিংস লাগে। যারা আপনারা কমেন্টস মানে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা কমেন্টস বলবেন, যারা যারা বিয়ে করেছেন তাদের জামাই হওয়ার সময় ফিলিংসটা কেমন ছিল। আমারও যেমন ছিল, আপনাদেরও ইনশাল্লাহ হয়তোবা সেরকমই ফিলিংস হবে, তো হওয়াটাও স্বাভাবিক। তো এখন দেখেন আমার ভিডিও ম্যান আমার কিছু বলতেছিল যে দেখি, যেহেতু আমি ডিএসএলআর ক্যামেরাম্যান নিয়ে যেতে পারিনি ঢাকা থেকে, উনি ব্যস্ত ছিল, ওনার শিডিউল ছিল না। আর আমি ওনারে ছাড়া আমার মানে ডাইরেক্ট বলে দিছি হলুদ বিয়ে বোবা তিনোটাতে এই ডিএসএলআর ওই লোকটারই আমার লাগবে, ওই আঙ্কেলকে লাগবে। কিন্তু আনফরচুনেটলি ভাগ্যের নির্মম পরিহাস, ওই আঙ্কেলকে আমি পাই নাই। ইতিমধ্যে দেখেন আমার ওয়াইফও এসে পড়লো, আমার ফটো ভিডিও শুট করে ক্যামেরাম্যান বলতেছিল যে ভাই আমি আপনি নিশ্চিন্ত থাকেন, যেহেতু ক্যামেরাম্যান আসে নাই, আমি আপনার কিছু ভিডিও করে দেবো, সেখান থেকে আপনারা শুট নিতে পারবেন, সেখান থেকে আপনারা ছবি ক্লিক করে নিতে পারবেন, ব্যাপার না। তো উনি চলে গেল আমার ওয়াইফের কিছু ছবি তোলার জন্য।
আর ছবি টবি তুলে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আবার আমার ফ্রেন্ড সার্কেলরা বললো যে আমাদের সাথে একটু ভিডিও করে দেন আমার বন্ধুর। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার আমার বিভিন্ন আত্মীয় স্বজন আমার ওয়াইফকে দেখতে গিয়েছিল। যেহেতু গ্রামের রীতিনীতি হলো বিয়ের আগে বর কনেকে আলাদা আলাদা জায়গায় রাখা হয়, আমাদের ঢাকায় তো এই নিয়মটা নাই। তো ঢাকার নিয়ম থাকলেও দেখা যায় যে দুজনে স্টেজ থাকে আলাদা, মানে দুইটা দুই পাশে থাকে, কিন্তু গ্রামের নিয়ম হলো বউকে ঘরের ভিতরে রাখা হয় আর জামাইকে বাইরে রাখা হয়। তো যখন বিয়ের কবুল টবুল হয়ে যায় তারপরে বউকে একবারে উঠায় নিয়ে আইসা জামাইয়ের সাথে দেখা মানে দেখা করায় তখন বিদায় দিয়ে দেওয়া হয়। তো বউয়ের যে গয়নাগাটি ছিল, বউয়ের জন্য যে মনে করেন কিছু আসবাবপত্র কেনা ছিল, অর্থাৎ বিয়ের মার্কেটিং থাকে না, সেই মার্কেটিং গুলো আমরা করেছিলাম, সেগুলা ওদেরকে ওদের সবাইকে বুঝাই দেওয়া হচ্ছিল। এই ফাঁকে আমার ভিডিও ম্যান ওইগুলো রেখে চলে আসছে, বলে যে ভাই একটু চলেন আমার সাথে, আপনার বিয়ের মানে বিয়ের কিছু রেয়ার ভিডিও আমি আপনাদেরকে তুলে দিই। যদি এই ভিডিওটা আপনার না করে দেই তাহলে আপনি করবেন যে ভাই আমি কি ভিডিও করলাম এই জীবনে। কারণ গ্রামের তো পরিবেশ, গ্রামের পরিবেশে দেখা যায় যে ওইরকম স্টেজ সাজানো হয় নাই, ওইরকম স্টেজ সাজালেও দেখা যায় ওইরকম ছবি তোলার মতন মানে সিচুয়েশনটাও নাই। আর সেই সিচুয়েশনটা না থাকার কারণে মনে করেন ভিডিওটাও আমার মানে ওই রকম ভাবে সুন্দর করতে পারিনি। তবে আমার ভিডিও ম্যানটা যথেষ্ট বললাম না ফ্রেন্ডের মতো ছিল, ছোট ভাইও ছিল, সে নিয়ে গেল আমারে, নিয়ে যায় বললো যে দেখেন কয়েকটা শ্যুট আমি করে দিই আপনাকে, আমি যেভাবে যেভাবে বলি সেভাবে সেভাবে করেন। এখন যেমন আমি আর কি এতটা মানে অভিজ্ঞ হয়ে গেছি, তখন এতটা অভিজ্ঞ ছিলাম না, নতুন অবস্থায় ছিলাম। এখন তো ভিডিও টিডিও করি, টিকটক করি, সেই ক্ষেত্রে মনে করেন অনেকটা বেশি প্রতিভাবান হয়ে গেছি। তখন এতটা প্রতিভা ছিল না আমার ভিতরে, কিংবা ছিল হয়তো ঘুমন্ত অবস্থায়। যতটুকু পারলাম মানে একটা ছোটখাটোর মধ্যে ভিডিও শুট নেওয়ার চেষ্টা করলো। আর এই ভিডিও শুটটা উনি বললো যে ঢাকা থাকলে কিন্তু এত সুন্দর হইতো না, যেহেতু গ্রামের পরিবেশ, গ্রামের যে পরিবেশটা আছে সে পরিবেশটা মানে অতি সুন্দর, গাছপালা দেওয়া ভরা। আর এই জায়গার মধ্যে একটা জামাই যখন দাঁড়ায় আছে তার যে ফটোশুটটা নেওয়া হবে সেই ফটোশুটটা থাকবে অন্যরকম একটা অনুভূতি। তো এই সেই করতে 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 আমার ভিডিওর শেষ প্রান্তে এসে পড়লাম। বিয়ের ভিডিওটা অনেক লং, আজকে দ্বিতীয় পার্ট দিলাম, ইনশাল্লাহ নেক্সটে আপনারা আরেকটা পার্ট পাবেন। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো থাকতে পারি, আরো ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমাদের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, একদম দ্বার প্রান্তে চলে আসলাম। এখানে আমরা যখন ফটো সেশন শেষ করছি সবাই টাকাটাকি করতেছিল, কাজে এসে পড়ছে। তো নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ আপনারা কবুল সহ সমস্ত কিছু বাকি যে ইয়াগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আসসালাম।